হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের সবার জন্য নিয়ে চলে এসেছি আমি আজকে সবজি খিচুড়ি। আমার বাসায় যা যা ছিল টুকটাক সবজি, এই একটু গাজর, বরবটি, আলু নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মুগ ডাল, মসুরের ডাল, ডিম আর পোলাও চাল নিয়েছি, এলাচি, দারচিনি, তার তেজপাতা আর হচ্ছে লবঙ্গ। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, আলু, বরবটি নিয়েছি। খিচুড়ি রান্না করব। আমার দুই বেবি নাভিয়া নাভান সবজি খেতে চায় না, দেন হচ্ছে ওরা খিচুড়িও খেতে চায় না, এই জন্য একটু অন্যরকমভাবে বসিয়েছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি দেখবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে। যদি আমার ভয়েসে কথা বলায় অথবা আমার ভিডিও রেকর্ডে কোনো রকম সমস্যা থাকে আমাকে জানাবেন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, উৎসাহ দেবেন। এতে করে আমার দ্বিতীয় ভিডিও তৈরি করতে ভালো লাগবে, আগ্রহী হব দ্বিতীয়বার ভিডিও তৈরি করার জন্য। আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি এগিয়ে যাব বহুদূর। আপনাদের থেকে আমি ভালোবাসা আশা করি, সাপোর্ট আশা করি। আবারও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলে যারা যারা আছেন, তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে আমার খিচুড়ির মধ্যে। একটু ডিফারেন্ট হলে খিচুড়িটা খেতে ভীষণ মজা লাগে। ছোট বাচ্চারা এমনিতেও খেতে চায় না সকালবেলা স্কুলে যাওয়ার আগে অথবা স্কুল থেকে এসে অনায়াসে এই খিচুড়িটা খেতে পারবে। আমি ডিম দুটোকে ফেটিয়ে নিয়েছি, ফেটে ভেজে নিয়েছি। এরপর আমি এটা সবার লাস্টে অ্যাড করব। ঠিক এভাবে অ্যাড করে এটাকে কাঁচামরিচ দিয়ে পরিবেশন করব খুব সুন্দরভাবে। দেখুন আপনাদের কেমন লাগে আমার আজকের এই খিচুড়ি রান্নাটা। এটা একটা স্পেশাল খিচুড়িও বলতে পারেন, অনেকটা ফ্রাইড রাইসের মতো, যদিও এটা ফ্রাইড রাইস না, এটা একটু নর্মাল খিচুড়ি, বাট আমার অনেক মজা লাগে এভাবে খেতে। আপনারাও আপনাদের বাসায় ছোট বেবি থাকলে অথবা ফ্যামিলি মেম্বারদের জন্য এভাবে রান্না করে খাওয়াতে পারেন, যদি আপনার ইচ্ছা এবং আগ্রহ থাকে। আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।